নাম মৌমিতা, যে নামটা এখন সবার কাছে আতঙ্ক কারণ হয়ে দাঁড়িয়েছে। নামটা শুনলে হয়তো আপনাদের হৃদয়ে নাড়া দিয়ে উঠতেছে। ভারতে কলকাতার ঘটনা। তার শরীরের মধ্যে 113টি দাঁতের কামড়, তার শরীরে পাওয়া গিয়েছে, ভিতরে পাওয়া গিয়েছে 150 গ্রাম সিমেন্ট, বীর্য যাকে বলে। সাধারণত একজন পুরুষ 5 থেকে 6 গ্রাম সিমেন্স মানে বীর্য করার পরে হয় আর কি দেয়। তাহলে বোঝেন, ডাক্তাররা বলতেছে 20 থেকে 30 জন তার সাথে এই অমানবিক কাজটি করেছেন। যে সাহায্য সহযোগিতা করেছে সে একজন নারী, তার কলিগ। কাকে বিশ্বাস করবেন? কাকে কাকে বিশ্বাস করবেন? এত চিৎকার, এত চেঁচামেচি, তবু একজন মেয়ে হয়ে একজন মেয়ের কষ্টটা সে বুঝতে পারল না। ব্যাপারটা সম্পূর্ণ দুঃখজনক যে মেয়ে হয়ে সে আরেকটা মেয়ের সাথে এই ধরনের কাজটা করতে পারলো। মৌমিতার স্বপ্ন ছিল সে বড় একটি ডাক্তার হবে, বড় একজন ডাক্তার হবে, মানুষের সেবা করবে। সে তার স্বপ্ন স্বপ্নেই থেকে গেল। তার সাথে একজন দুইজন নয়, তার সাথে 20 থেকে 30 জন। ভাবতে পারেন, শরীরের মধ্যে প্রত্যেকটা অঙ্গের মধ্যেই কামড়ের দাগ। তারা মানুষ নয়, তারা মানুষ নয়। তাদের এখানে পশু জানোয়ারদের হার মানিয়ে দিয়েছে। একজন কলিগ, তার মেয়েও কলিগ, মেয়ে কলিগ হয়ে তার সাথে এই ধরনের কাজ করলো। ঘটনাটা হচ্ছে ভারতে কলকাতায় একটি হসপিটালে মৌমিতা রেস্ট করেন। রেস্ট করার সময় তার সাথে এই অমানবিক কাজটি করা হয়। হাত পা তার হাত ধরে রাখে, গলা চেপে ধরে রাখে তারে বান্ধবী, তারে কলিগ। হায়রে মানবতা, হায়রে মানুষের, কাকে বিশ্বাস করবে? বিশ্বাসে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। ভাবতে পারেন আপনি, একজন মানুষের সাথে 20 থেকে 30 জন, তার শরীরের মধ্যে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গিয়েছে, বীর্য যাকে বলা হয়, 113টি দাঁতের কামড়। জাস্ট ভাবতে পারেন, জাস্ট আপনারা ভাবুন। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। অতি